স্পষ্ট পয়গম শুনিয়ে যায়, কোরআনের বিরুদ্ধাচারণ হবে, ইসলামের বিরুদ্ধাচারণ হবে। যদি ফাঁসির হুমকি থাকে, জীবন হুমকির মুখে পড়লেও ইসলামের বিরুদ্ধাচারণ নীরবে বরদাস্ত করতে পারবো না। পণ করেছি, শপথ করেছি, যতদিন এ দেহে প্রাণ আছে, যতদিন এ ধমনীতে রক্তের প্রবাহ আছে, যতদিন এ হৃদয় স্পন্দন আছে, এক আল্লাহর তার রসুলকে খুশি করব। এতে সারা দুনিয়া যদি নারাজ হয়, সারা দুনিয়ার কাউকে পরোয়া করবার সময় আমার নাই। সুতরাং কখনো নেতার কথায় আলেমের বিপক্ষে যাবা না, কখনো দলের কথায় আলেমদের বিপক্ষে যাবা না। যেই দল আলেমদের বিপক্ষে বলে সেই দলকে তালাক দিবা, যেই নেতা আলেমদের বিপক্ষে বলে সেই নেতার চোদ্দ গোষ্ঠীকে তালাক দিবা। যেটাই সাংঘর্ষিক হয়ে দাঁড়াবে তার বিরুদ্ধাচরণ করা সেটাই আমাদের ডিউটি আর জিম্মাদারি। আল্লাহর কসম খেয়ে বলি, ক্ষমতার হালুয়া রুটির ভাগ বাটোয়ারা অর্জন করা আমাদের জিন্দেগির বিন্দুমাত্র লক্ষ্য নয়। আমরা ওই ক্ষমতার সিংহাসনের চেয়ে আল্লাহ প্রদত্ত আমাদের ওই সালার চটকে অনেক বড় বউ সৌভাগ্যের বিষয় মনে করি। মাদ্রাসার তালেবে এলেমদেরকে যারা করুণার দৃষ্টিতে দেখেন, দৃষ্টিভঙ্গি বদলান, দৃষ্টিভঙ্গি বদলান। ভ্রাতৃত্বের দৃষ্টিতে তাকাবেন, আমি আপনার দিকে ভ্রাতৃত্বের দৃষ্টিতে তাকাবো। প্রভুর দৃষ্টিতে তাকাবেন, চোখ উপড়ে ফেলবো। একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে বেহায়াপনা হবে, দশটা মাহফিল হবে। যেখানে বেহায়াপনা, যেখানে অশ্লীলতা, যেখানে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড, যেখানে খোদাদ্রোহিতা, সেখানে ব্যাপকভাবে ইসলামের আওয়াজ প্রচার করবেন। আমি আজ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে উত্তরাধিকার সূত্রে এলেম, এলমে দিন এবং দিন ইসলামের দায়িত্বশীলতার এই সবক গ্রহণ করার পর থেকে আজ থেকে পঁচিশ বছর আগে হযরতের কাছ থেকে মাথায় পাগড়ি পরিধান করে দায়িত্ব গ্রহণ করেছি। বিগত পঁচিশ বছরে আমাদের এমন কোন রেকর্ড নেই যেখানে আমরা দায়িত্ব জ্ঞানহীন কোনো কাজ করেছি। তাহলে কেন আজকে এই উদ্বিগ্ন অবস্থা, কেন আজকে এই উদ্বেগ এবং উৎকণ্ঠার পরিস্থিতি? হাজার হাজার তৌহিদি জনতা, আমি আপনাদেরকে আল্লাহর নবীর পক্ষ থেকে সে কথা পৌঁছে দিচ্ছি। কুলু আমান্না বিল্লাহ সুম্মাস্তাকিমু, তোমরাও বলো এক কথা, ঈমান আনলাম কার উপর? আস্থা ভরসা রাখলাম কার উপর? আমাদের মালিককে, আমাদের খাওয়ানকে, আমাদেরকে পরানকে। সুতরাং জিন্দেগিকে দিয়ে, জীবনের রক্ত দিতে হলে রক্ত দিয়ে, জীবন দিয়ে রাজি করবো একমাত্র কাকে? এক আল্লাহকে রাজি করার চ্যালেঞ্জ গ্রহণ করো। এক আল্লাহকে রাজি করবার চ্যালেঞ্জ গ্রহণ করো। আল্লাহকে রাজি করবার সাথে অন্য যার কিছু টক্কর লাগবে, যেটা আল্লাহকে রাজি করবার পথে প্রতিবন্ধকতা তৈরি করতে আসবে, সমস্ত বাধার প্রাচীর ভেঙে গুড়িয়ে দাও। আমি আমার জিন্দেগির টার্গেট এটাকেই নির্ধারণ করেছি। কথা বলবো একজনকেই পরোয়া করে, কাজ করব একজনকে পরোয়া করে, তার মহাব্বত এবং ভালোবাসার আলোকে যে কথা বলা আমার দায়িত্ব হয়, ইনশাআল্লাহ হৃদয়ের স্পন্দন অবশিষ্ট থাকা পর্যন্ত, এদেহে প্রাণ থাকা পর্যন্ত, ধমনীতে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এক আল্লাহকে রাজি করবার জন্য যে কথা বলা আমার দায়িত্ব হয়, সারা পৃথিবী মিলে আমাকে সে কথা থেকে নিবৃত্ত করতে পারবে না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটাই আহ্বান জানিয়ে যাই, ওলামায়ে কেরামকে মহব্বত করবেন, দুনিয়ার কোনো স্বার্থে নয়। আলেমদের সঙ্গে সম্পর্ক রাখবেন, আলেমদের সাথে সম্পর্ক সম্পর্ক রাখলে দুনিয়াতে আপনার হয়তো কোনো সহায় সম্পদ মিলবে না, দুনিয়াতে আপনার কোনো পদ পদবি মিলবে না। আলেমদের সাথে সম্পর্ক রাখলে দুনিয়াতে আপনি কোনো সুযোগ সুবিধা হয়তো পাবেন না, কিন্তু ইনশাআল্লাহ আলেমদেরকে এক আল্লাহর জন্য মহাব্বত করবেন, এটা আপনার ঈমানকে মজবুত করে দিবে। কাউকে কাউকে না, আমি আমার কথাও বলবো, আমি শুরুতেও বলেছি, আবার বলছি, আপনারা আমাকে মহাব্বত করবেন, ভালোবাসবেন, যতদিন মনে করবেন আমার মুখ দিয়ে আল্লাহর কথা উচ্চারিত হয়, আমার কথা দিয়ে আল্লাহর কোরআনের হক কথা উচ্চারিত হয়, আমার মুখ দিয়ে ঈমানের কথা উচ্চারিত হয়, আমার মুখে তাওহীদের বাণী উচ্চারিত হয়, ততদিন পর্যন্ত আপনারা আমার আনুগত্য করবেন। জাতির মধ্যে তাওহীদি চিন্তা চেতনাকে ভুলুণ্ঠিত করে শিরকি সংস্কৃতি বাস্তবায়নের ষড়যন্ত্র চলবে, আলেম সমাজের মুখ বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। বুঝবার বিষয়, এই সমাজে যত অপরাধ সংগঠিত হয়, প্রত্যেকটা অপরাধের জন্য আল্লাহর কাছে আর কারো জবাব দিতে হোক বা না হোক, আলেমদেরকে জবাব দিতে হবে। সমাজে মাদক বিক্রি হয়, আল্লাহ জিজ্ঞাসা করবেন আলেমদেরকে, তোমরা আলেমরা থাকতে সমাজে মাদক বিক্রি হলো কেন? আলেমরা থাকতে ফেন্সিডিল বিক্রি হলো কেন?
আলেমরা থাকতে ইয়াবা এর চোরাচালান কেন সমাজে আসলো? কেন সমাজের মধ্যে ইয়াবা মানুষ সেবন করলো? মানুষ কেন মাদক সেবন করলো? আলেমরা থাকতে সমাজে কেন জুয়ার আড্ডা বসলো? আলেমরা থাকতে সমাজে কেন মদের আসর জমলো? আলেমরা থাকতে কেন সমাজের মধ্যে অশ্লীল নৃত্য আর গানের আড্ডা বসলো? আলেমরা থাকতে কেন সমাজের মধ্যে ক্ষুধাদ্রোহিতা হলো? আলেমরা থাকতে কেন সমাজে রাস্তার মোড়ে মোড়ে ইসলাম বিরোধী, তাওহীদ এবং একত্ববাদ বিরোধী শিরকি সংস্কৃতি প্রতিষ্ঠিত হলো? আলেমরা থাকতে কেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিধান লঙ্ঘিত হলো? আর কাউকে জবাব দিতে হোক বা না হোক, কিয়ামতের দিন আলেমদেরকে জবাব দিতে হবে। তবে এতটুকু বলবো, যারা রাজনীতি করেন, রাজনীতি করার সময় খুব হুঁশিয়ার থাকবেন, সতর্ক থাকবেন, কারণ আজকে রাজনীতির মাধ্যমে বহু মানুষের ঈমান নষ্ট হচ্ছে। রাজনীতি করতে গিয়ে রাজনৈতিক দলের দায়িত্বশীলেরা অনেক ক্ষেত্রেই সীমা লঙ্ঘন করে। তাদের দলীয় স্ট্যান্ড যদি ইসলামের বিপক্ষে চলে যায়, অনেক নেতাকর্মী দলের আনুগত্য রক্ষা করার জন্য ইসলাম এবং কোরআনের আনুগত্যকে পরিহার করে বসে। মোহতারাম হাজিরিন, আমি আপনার হাতে ধরি, পায়ে ধরি, কোরআন যেটা বলে আমি সেটা বলবো। কোরআনের কথা যদি আমার বিপক্ষে যায়, আমি আমার পক্ষে নয়, কোরআনের পক্ষে থাকবো। কোরআনের কথা যদি আমার বাবার বিপক্ষে যায়, আমি যদি কোরআনের অনুসারী হয়ে থাকি, বাবার পক্ষে নয়, কোরআনের পক্ষে থাকবো। আল্লাহর কোরআনের কথা যদি আমার গোত্রের বিপক্ষে যায়, আমি আমার গোত্রের পক্ষে নয়, কোরআনের পক্ষে থাকবো। কোরআনের কথা যদি আমার দলের বিপক্ষে যায়, আমি দলের পক্ষে নয়, কোরআনের পক্ষে থাকবো। আল্লাহর কোরআনের কথা যদি আমার নেতার বিপক্ষে যায়, আমি নেতার পক্ষে নয়, কোরআনের পক্ষে থাকবো। এটার নাম হলো ঈমান এবং এটার নামই হলো ঈমান। আর যারা এভাবেই আল্লাহর কোরআনকে মানে, তাদেরকেই বলা হয় ঈমানদার। দেশ আমার, দেশ আমাদের, দেশ আমার বাপদাদার রক্ত দিয়ে কেনা দেশ। এ মাটির প্রতি আমার মমতা, এ মাটির প্রতি আমার ভালোবাসা, এ মাটির জন্য আমার জান কোরবান। আমার এক ইঞ্চি মাটি কেড়ে নিতে আসলে আমি শত্রুর চোখ উপড়ে ফেলতে চাই। পরিষ্কার আমাদের কথা, আমরা এ কথা বলবো, ভালো না লাগলে সীমান্ত খোলা আছে। এই দেশ যাদের ভালো লাগে না, এদেশের ইসলাম যাদের কাছে ভালো লাগে না, এদেশের হাজার বছরের ঐতিহ্য যাদের কাছে ভালো লাগে না, এদেশের সাড়ে তিন লক্ষ মসজিদের মিম্বার থেকে সকাল সন্ধ্যা আল্লাহু আকবারের ধ্বনি যাদের পছন্দ হয় না, বাংলাদেশের মাটি তোমাদেরকে বরদাস্ত করবার জন্য প্রস্তুত না। মামুনুল হক করলে তো এমনি মান না, এই আগের থেকেই দেখলেই মেজাজ খারাপ হয়ে যায়। বেটা তখন মেজাজ খারাপ নিয়ে আমরা চলি।
একজনকেই তো রাজি আর খুশি করার জিন্দেগিতে কন্ট্যাক্ট নিছি, কয়জনকে? জিন্দেগির বাজি একজনকে রাজি আর খুশি করবার জন্য, আরশের মালিককে রাজি করব, তাকে রাজি করতে গিয়ে সারা দুনিয়া যদি নারাজ হয়, পরোয়া করবার সময় আমাদের না। আমরা তাওহীদের পথ থেকে পিছপা হইনি। আরে ভাই, তুমি যদি শিরকের পথে চলে পিছপা হতে না জানো, আমি তাওহীদের পথে চলে কেন পিছপা হব? তুমি যদি বাতিলের পক্ষে চলে লড়াই করতে প্রস্তুত হও, আমি হকের পথে পক্ষে থেকে হকের পথে থেকে লড়তে আমার কিসের ভয়? তুমি যদি বাতিলের পক্ষ হয়ে লড়াই করার জন্য লড়াইয়ের করার জন্য ময়দানে নামতে পারো, আমিও হকের জন্য শুধু ময়দানে নয়, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি।